আসসালামু আলাইকুম গাইস, বিশ্বাস করেন আজকে আমারে দিছে পুলিশে দৌড়ানি। গাড়ি হেভি জোরে চালায়, কমসে কম আমি 300 কিলোমিটার গাড়ি চালাইছি। আশকারি একটা আমার সিঙ্গেল দিছে, আমি দাঁড়াইনি, কারণ এই গাড়িতে কোনো কাগজপাতি নেই। কারণ আমার গাড়ি তো চায়না থেকে তৈরি, এই গাড়িতে কোনো কাগজপাতি নাই। তো এই হচ্ছে আমার ভাইরাল গাড়ি। এই গাড়ি গুলিস্তান, পাটুয়াটুলি, তারপর হচ্ছে খাজি দোকান, সেকেন্ড লাইন, ধোলাইখাল, যাত্রাবাড়ি, কারওয়ান বাজার, তারপরে হচ্ছে তেজগাঁও, সব জায়গায় পাওয়া যায় আমার এই গাড়ি। এই যে আমি দেখাই, দেখছেন সৌদি আরবের, এটা চায়না থেকে বানানো গাড়ি। তো গাইস, পুলিশে দিছে দৌড়ানি, বিশ্বাস করবেন না। আমি আর এটা হচ্ছে মরুভূমির সাইড, এই যে কোনো ঘর বাড়ি কিচ্ছু নাই। আর এখান থেকে আমি প্রায় 200 কিলোমিটার গাড়ি চালাইছি গাইস। আর এদিকে কোনো ঘর বাড়ি বা একটা চার দোকান নাই, বা মরে গেলে আপনারা কেউ জিগাইব না, ঠিক আছে? আমি আইছি ওই দিক থেকে, এদিকে 4 মাইল মরুভূমি, আর হইছে গিয়া এই দিক থেকে 4 মাইল সব জায়গায় মরুভূমি। দেখেন একটা কোনো ঘর বাড়ি কিচ্ছু নাই, ডাইনে বামে সব পাহাড়। আর দেখেন এখানে একটা মসজিদ আছে, ড্রাইভাররা শুধু নামাজ পড়ার জন্য অনেক সুন্দর। এই যে মসজিদটা, শুধু ড্রাইভাররা এখানে দাঁড়ায় নামাজ পড়ে, তাও এটা মানে রং রোড। আর এখানে যে বাস, এই যে হাজি, মানে যারা বিভিন্ন 1400, 2000 কিলোমিটার দূর থেকে আসে, তারা শুধু এখানে নামাজ পড়ে। আর রাস্তাঘাটে কোনো দোকান বা কোনো কিছু পড়ে না, এই জন্য বাস বা আমরা ড্রাইভাররা বেশি জার্নি করলে এখানে এসে দাঁড়াই। তো গাইস, পুলিশের গাড়ি কিন্তু এদিক দিয়ে চলে গেছে, ভাবছে আমার দৌড়া লাগাইছে, আমি এনো খাড়াইছি ডরে। তো ওই ভাবছে আমি নামাজ পড়তে খাড়াইছি, কারণ রোজার মাস তো, আমি নামাজ পড়তে খাড়াইছি, এই জন্য ওই আবার ওই দিক সোজা চলে গেছে। এখন আমার টেইলার নাই, টেইলার লিয়ে গেছে, টেইলার একটু সমস্যা, এর লেগে এই গাড়ি এখন চালাইতেছি। আর এখানে আমরা ড্রাইভাররা নামাজ পড়ে রেস্ট নেয়। আপনাদেরকে সুন্দর মতন দেখাই, দেখেন কত সুন্দর মসজিদটা, কত সুন্দর। আর এখানে বাস, যারা হাজি হজ করতে যায় তাদের বাস দাঁড়ানো আছে। আর এই হচ্ছে আমার ভাইরাল গাল্লা পেটা দিয়ে মনে করেন বালু টানের টানতে টানতে অবস্থা দেন। চাক্কাও কিন্তু কালকে লিক হয়ে গেছে, মাঠ ঘাট ভাঙিয়া পড়ে গেছে, পুলিশে দিছে দৌড়ানি, দৌড়ানির লগে পরে তাড়াতাড়ি এনো ফলাইছে। আর এটা ঝাঁকানি কারে কয়, গিয়ার মিয়ার ছুইটা মুইটা কি অবস্থা আল্লাহ গাইস। এই সেই আমার ভাইরাল গাড়ি গাইস। এই গাড়িটা মনে করেন গিয়ারের যে প্রবলেম, এটা গুলিস্তান ইয়া তেজগাঁ ছাড়া কোনো মিস্ত্রি ঠিক করতে পারবে না। এই গাড়িটা ঠিক করতে পারবে না। এটার যন্ত্রণা আর বাঁচি না। তো গাইস, পুলিশের দৌড়ানিতে ভয়ে আইসা একই জায়গায় পলাইছি, পুলিশ সিধা গেছে গা। আমার গাড়ি ভালো মতন দেখাইতাছি। এই দেখেন স্টার্ট দিয়ে কত জায়গা দিয়ে গাইস, সবাই সাথে তাই না, এই যে নিউট্রাল করছি, হ্যাঁ এই নিউট্রাল করছি, এই যে এই যে চাবি, এই সুইচ দিলাম, এই সুইচ দিছি। গাড়ি পুরান হলে কি বইস, এই চাবি মোড়ান দিছি গাইস, এই থেকে সুইচ স্টার্ট হইবে আনতে, কি বুঝলেন, স্টার্ট হয়ে গেছে গা। মানে কি কম, গাড়ি পুরান অথচ এটার ভাব দেখছেন নি? আবার এই দেখেন গরম লাগবো না, এই যে এসি, এই যে এসি দেখছেন, হ্যাঁ মানে পুরা ঠান্ডা হাওয়া, পুরা শরীর ঠান্ডা হয়ে যাবো। তো এই যে কাহিনী। আর এখানে যে হওয়ার জায়গা আমি হুই টুই নাই, গাড়ির মধ্যে আমি লইছি অল্প কয়েকদিনের জন্য। আর এই যে মোবাইল চার্জ দেয়, গিয়ার, এই গিয়ার হালাইতে হালাইতে আমার অবস্থা খারাপ, ওষুধ খাইতে খাইতে আমি জান শেষ। আর কয়দিন চালাইতে হয় জানি না। আর গাইস, এটা কিন্তু বন্ধ করার সুইচ কিন্তু পায়ে, হাতে কোনো বন্ধ করার সিস্টেম নাই। গাড়ি পুরানো হইতে পারে, কিন্তু বন্ধ করার সিস্টেম নাই। সবাই বেশি বেশি ভিডিওটা শেয়ার করবেন, লাইক দিবেন, ফলো দিবেন। আর এটা আমার নতুন ফেসবুক পেজ, ঠিক আছে? আর এই হচ্ছে আমার ভাইরাল গাড়ি। আর এই গাড়ি যদি কেউ চালাইতে চান তো সবাই আমার লগে যোগাযোগ করবেন।